আজকে বিশাল একটা ডিসকাউন্ট দিব কুরবানি ঈদ উপলক্ষে।
এভরিওয়ান,
আজকে ভিডিওতে দেখাবো মাত্র 58,000 টাকায় ফুল bedroom set.
আপনার
এই furniture গুলো কি দিয়ে মেক করে থাকেন? আমরা মূলত সম্পূর্ণ medium density fibre board MDF দ্বারা এই furniture গুলো তৈরি করে থাকি, ঠিক আছে।
কোনো
গর্জনের ফ্লাই ইউজ করা হয়েছে। আপনার কম বাজেটে কোনো সময় প্রোডাক্ট ভালো হবে না, যেটা প্রাইস।
বাজার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওতে দেখাবো মাত্র 58,000 টাকায় ফুল bedroom set. আর আজকে প্রথমে দেখাচ্ছি এই bedroom সেটটি, দেখেন আপনারা সম্পূর্ণ, আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না। আর আমরা যে bedroom সেটটি দেখে যাচ্ছি সম্পূর্ণ বিস্কিট মডেলের এই bedroom সেটটি, একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট পাবেন, একটা সাইড বক্স পাবেন, একটা ওয়ার্ড্রোব পাবেন, একটা ভ্যানিটি পাবেন, বসার জন্য টুল পাবেন, আর একটা চারপাল্লা আলমারি পাবেন। আর আজকে কিন্তু 58,000 টাকার bedroom set দেখাবো। আর অনেকে বলতে পারেন ভাই আপনার এই furniture গুলো কী দিয়ে মেক করে থাকেন? আমরা মূলত সম্পূর্ণ medium density fibre board MDF দ্বারা এই furniture গুলো তৈরি করে থাকি, ঠিক আছে। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আমাদেরকে 5,000 টাকা অগ্রিম দিবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর ফুল টাকা পেমেন্ট করে দিবেন। আর চলুন আমরা bedroom সেটটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড। আমাদের খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স, আর এটার যে কোনো কালার যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করতে পারবেন। তারপর একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, দুইটি ড্রয়ারের সাইড বক্স, নবগুলি দেখেন খুবই চমৎকার নব দিয়ে আমরা কাজ করেছি মূলত এই bedroom সেটটি। তারপরে একটা চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ড্রোব, ভিতরে ফিনিশিংটা দেখেন, এবং ভিতরে হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্লাই ইউজ করা হয়েছে। বাজারে অনেকে আমার কাছ থেকে অনেক কম প্রাইসে দিচ্ছে, আসলে আপনার কম বাজেটে কোনো সময় প্রোডাক্ট ভালো হবে না, যেটা প্রাইস একটু বেশি প্রোডাক্টের কোয়ালিটি সেটা ভালো, এটা আপনারা সবাই জানেন। তারপর একটা পেয়ে যাচ্ছেন একটি চমৎকার একটি ভ্যানিটি, যে ভ্যানিটিটা একটা টুল সহ সম্পূর্ণ সুন্দরভাবে কাস্টমাইজ করা হয়েছে, দুই পাশে পাল্লা, মাঝখানে একটি গদি, আবার এখানে সেলফ সিস্টেম, আপুদের সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আর এটা কিন্তু টাচ মিরর ফিঙ্গারপ্রিন্ট লাইটের, ঠিক আছে, এবং কসমেটিক গুছিয়ে রাখলে এগুলো সম্পূর্ণ দেখা যাবে। তারপর একটা চার পাল্লা একটা বিগ সাইজের আলমারি, আর অনেকের বাসায় হয়তো বা জায়গা অনেক বড়, তাদের 6 পাল্লা বা 8 পাল্লা প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা করে দিতে পারবো। আর কারো যদি বাসা ছোটো থাকে, স্পেস কম বা কাস্টমাইজ করে ছোটো নেবেন, সেক্ষেত্রে 2 পাল্লা খাটের সাইজ কমে নেবেন, ওয়ার্ডরোবের সাইজ কমে নেবেন, সেটা করে দেওয়া সম্ভব। আর এই যেটা চার পাল্লা আলমারি, আমরা কিন্তু আজকে বিশাল একটা ডিসকাউন্ট দিব কুরবানি ঈদ উপলক্ষে। এই সম্পূর্ণ সেটটা আমরা প্রাইস রাখতেছি বর্তমানে 1,40,000 ছিল এতদিন, কোরবানি ঈদ উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,30,000 টাকা দিয়ে এই সম্পূর্ণ bedroom সেটটা পেয়ে যাচ্ছেন আশিক furniture কাছ থেকে। আর এখন দেখাবো 58,000 টাকার মডেলের একটি bedroom set. এই দেখেন 58,000 টাকার মডেলের bedroom set, একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট। এখানে কিন্তু সম্পূর্ণ সোলের ফোম দিয়ে কাজ করে, একটু দেখেন কি সফট, ঠিক আছে, সফট। আর একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা সাইড বক্স। তারপর একটা দুই পাল্লা একটা বিগ সাইজের একটা আলমারি পেয়ে যাচ্ছেন, দুইটা পাল্লার, ঠিক আছে। তারপর একটা বিগ একটা ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, বসার জন্য একটা টুল পেয়ে যাচ্ছেন। এই সম্পূর্ণ প্যাকেজটার প্রাইস রাখতেছি আশিক ফার্নিচার 58,000 টাকা অনলি। 58,000 টাকা পাচ্ছেন এই bedroom সেটটি, আর 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন এই সম্পূর্ণ bedroom সেটটি। যাদের যে কোনো bedroom set প্রয়োজন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ইমো খোলা হোয়াটসঅ্যাপ খোলা, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতেছেন, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি।
আর আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু আশিক furniture, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আশিক furniture, স্ক্রিনে দেখা রয়েছে, এবং টিকটক চ্যানেলও কিন্তু আশিক furniture। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন এবং ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।